মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার অনেকটাই কাজ হয়ে গেছে, সকালবেলা দেখি উঠতে পারিনি, অনেকটা দেরি হয়ে গেছে আজকে ঘুম থেকে উঠতে, কারণ বিয়ে বাড়ি থেকে কালকে এসে খুব টায়ার্ড, বিয়ে বাড়িতে ঘুম নেই, খাওয়া দাওয়া ঠিকঠাক হলেও ঘুমটা ঠিকঠাক হয় না, বিয়ে বাড়ি সবারই একই, ভোরবেলা উঠে আসা, তারপর কালকে ভোর ভোর আমরা বেরিয়ে এসেছি, তারপর বিয়েতে বৌভাতে গিয়ে এসে ঘুমানো একদমই সম্ভব হয় না, প্রচুর আনন্দ ফুর্তি করতে করতে ঘুমেন বারোটা বেজে বসে থাকে। তাই আজকে দাদাভাই বাজার নিয়ে এসেছে, আমি বিরিয়ানি করবো, সব আয়োজন করছি। আর তোমাদেরকে দেখালাম না, কমপ্লিট করে দেখাবো। এই যে ওখানে সব বসানো রয়েছে দেখো, এই যে সব জোগাড় করে নিচ্ছি তোমার করে তোমাদেরকে দেখাবো। আর যতটা পেরেছি ঠাকুর ঘরে গোপাল ফোপালকে দিয়ে নিয়েছি। তো চলো রান্নাটা কমপ্লিট করি তাড়াতাড়ি। বন্ধুরা একটা কথা তোমাদের শেয়ার করতে ভুলে গেছিলাম, বিয়ে বাড়িতে যখন যেদিন মানে বিয়ের দিনই ভোরবেলা শাঁখা পরানো হয়েছে, কারণ আগের দিন মঙ্গলবার আর একাদশী ছিল বলে হয়নি। এবার সকালবেলা চারটে বাজে, তখন চোখ তুলতে উঠেছি, ঠিক আছে। তোমার দধি মঙ্গল পরে এসে খাইয়েছি, ওটা ভিডিও করা অতটা হয়নি। দধি মঙ্গলে তাও একটু করেছি, কিন্তু তোমার শাঁখা পরানো তো হয়নি। শাঁখা পরাতে এসছে, এসে শাঁখা পরিয়েছে। আমার শাঁখাগুলো দেখে এত ভালো লেগেছে, আর আমি শাঁখা খুব কিনতে ভালোবাসি, সে বেশ অনেক রকমের শাঁখা থাকবে, আমার খুব ভালো লাগে। তবে আমি কখন মানে পাল্টি পুল্টিয়ে পরি, যে এমন না যে পাল্টি পুল্টিয়ে পরি না, আমি সব রকমেরই ব্যবহার করি। এই যে এই শাঁখাটা এখন ব্যাগ থেকে বের করলাম, দেখো বন্ধুরা কি সুন্দর শাঁখা, একদম নিখুঁত শাঁখা, তেমনি মোটা। আমি চুড়ি শাঁখাও পরি, তাই শাঁখাটা আমার খুব ভালো লেগেছে, আমি নিয়ে এসেছি, তাই ওখান থেকেই কিনে সেদিন নিয়ে এসেছি। দোকানে যাইনি, বাড়িতে পড়াতে এসেছে। তাই শাঁখাগুলো দেখে এত ভালো লেগেছে, আমি টুক করে একটা কিনে নিয়েছি। তাই বলবে কে কে আমার মতন শাঁখা প্রিয়, তারা যেখানেই শাঁখা দেখো সেখানে কেনার জন্য একদম রেডি। প্রথমে ভাবছিলাম যে আমাকে দেবে কি না, হয়তো মেয়ের জন্যই এনেছে, না দেখি অনেকগুলো শাঁখা এনেছে। আনার পরে আমি বলছি ঠিক আছে আমি একটা নেবো, বলছে হ্যাঁ হ্যাঁ নিন। এই যে সেই শাঁখা। বন্ধুরা দেখো বিরিয়ানি, এই যে বিরিয়ানি এই যে বসিয়েছি, টাইসনের ভাত হয়েছে, টাইসনের এই যে চিকেন হয়েছে টাইসনের, ঠিক আছে। আর তোপসে মাছের ফ্রাই করবো বলে তোমার ধনে পাতা পেস্ট, কাঁচা লঙ্কা এগুলো সব করে রেখেছি, এগুলো রাত্রিবেলা করবে, ইচ্ছা করছে না, তাড়াহুড়ো করে করেছি, অনেকটা দেরি হয়ে গেছে আজকে। তা বিরিয়ানিটা এই যে গ্রেভিটা ছিল আমি দিয়ে দিয়েছি, আমি চলো যেরকমই হোক মানে গ্রেভিটা কী করবো দিয়ে দিই, দিয়ে দিয়েছি। তাই বিরিয়ানি আমার কমপ্লিট হয়ে গেছে, শুধু খাওয়াটা বাকি, যখন খাবো নিশ্চয়ই তোমাদেরকে শেয়ার করবো। বিরিয়ানিটা কোন টাইপের হয়েছে, খুব সুন্দর হয় খেতে। আমি নিজেটা নিজে বলবো কেন, বলতেই হচ্ছে কেন, কারণ তোমরা তো কেউ আসবে না খেতে, আর কেউ বিরিয়ানি খেতে আসো দিদির হাতে, তো প্লিজ তোমরা আমাকে জানিয়ে দেবে, কমেন্ট করবে। চলো বন্ধুরা তাহলে দুপুরবেলা খাওয়া দাওয়ায়।
বিরিয়ানি করেছি একদম গরম গরম, মানে কি বলবো, তোমরা তো না খেলে, আমি তো আমারটা ভালো বলবে, খেলে বোঝা যাবে কিরকম, তাই না? চলো খেয়ে নিই। ওই দাদা ভাইটা বেরিয়ে রেখেছি, নেবে। চলো বন্ধুরা, দিনের বেলাতে তোমার মানে সকালবেলা নিয়ে মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে ফ্রিজে রেখেছিলাম, আর বাটারটা তৈরি করে নিয়েছি। এই যে এখন ভাজা তৈরি হয়েছে, মানে তৈরি হচ্ছে, হয়নি, একদম গরম গরম জমে যাবে। না তোপসা মাছের, এ দেখো খেয়ে বলতে পারছে না তিশা, খেয়ে বলতে পারছে না আমি কি মাছের ফ্রাই করেছি। দেখো দেখো বলতে পারছে না মেয়েটা, মেয়েটা বলতে পারছেন।
দারুণ হয়েছে, দারুণ, অসাধারণ।
ঠিক আছে চলো, দেখেছো আমাকে দিচ্ছে দারুণ। তোমরা যে যে খাবে চলে আসো দিদির বাড়িতে, দারুণ দারুণ রান্না খাওয়ার জন্য বলে।
হুম, একদম তাড়াতাড়ি করে চলে আসো, তাহলে এইসব তোপসে মাছের মানে আরো নানা রকমের রান্না করে খাওয়াবে তোমাদেরকে।
খুব ও আমার রান্না খুব ভালোবাসে, হ্যাঁ খুব খুব ভালোবাসে আমার রান্নাও।
এই যে আমি এই মেয়েটার কথা বলছি, দেখো কেমন রান্না।
তাই কখনো কিছু যদি পারি ওকে জন্য আমি পাঠিয়ে দিই, মিঠুকে দিয়েছি। চলো ও খুব মানে ওদের বাড়ি সবাই আমার ফ্রেন্ড রান্নার খাই না কিন্তু খেতে ভালো লাগছে।
আমি মাছ খাই না, কিন্তু ভালো লাগছে খেতে।
চলো সবচেয়ে বড় পাওনা আমি ভাবছি। আমি বন্ধুরা একটা জিনিস শোনো, আমি একটা শর্ট ভিডিও করেছিলাম, তাতে লেখা মানে ভিডিও বিরিয়ানির করেছিলাম যে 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 খেতে ভালোবাসে চলে আসো। আমার মানে ফ্রেন্ড, রান্নার ফ্রেন্ড, যারা আমার রান্না খুব পছন্দ করে, এই তিনজনই আমার রান্না খুব পছন্দ করে। বিরিয়ানি খেয়েছে তোপসা মাসের, ওই যে
অসাধারণ হয়েছে। মাটনটা জাস্ট সেরা।
ওই যে দেখেছো, এরা খুব পছন্দ করে, এরা খুব পছন্দ করে আমার রান্না।
হেভি হেভি। চলে আসো তোমরা।
এমনি এসেছে, তখন আমি বলছি না বস একটু টেস্ট করে যা তোরা। একটু টেস্ট করেছে, আর তোপসে মাছের ফ্রাই করেছে, ওটা জাস্ট টিফিন। সে আমি বলছি না একটুখানি খেয়ে যা। না বৌদি খাবো না, খেতে চাইনি, যে জোস্ত করে আমি দিয়েছি, খেয়ে বলছে হেভি হেভি। আমি তোদের হেভি বলা মানেই আমার অনেক পাওয়া। বন্ধুরা অনেক রাতে রাত হয়ে গেছে, আজকে ভিডিও ছাড়া হলো না, চেষ্টা করবো কালকে সকালে ছাড়ার চেষ্টা করব। হুম কেন বলো তো, সকালবেলা রান্না আছে, সোমবারে পুজো আছে, অনেকটা কাজ আছে। তবে চলো অনেক রাত হয়ে গেছে, প্রায় বারোটা, পুরো বারোটাই বাজে। চলো গুড নাইট, বাই।